আজকে আমি চলে এসেছি একটা প্রত্যন্ত গ্রামের কিছু লোকের সাথে আজকে আমি একটু সঙ্গ দেব।
আজকে কিন্তু চলে এসেছি আমি একটা অন্য জায়গায়।
চলুন তাহলে।
দেখতে পাচ্ছেন এইখানটা। হুম, গাড়িটা আমি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানটা গ্রামের মহিলারা কাজ করছে এখানটা, দারুণ, অসাধারণ। হচ্ছে আমাদের গ্রামের। আয় আয়, এই যে নেই, কিছু নেই, কিছু নেই। গ্রামের ছাগল, দারুণ লাগছে দেখতে। গ্রামের অসাধারণ পরিবেশটা আপনাদের ওদিকে একটু তুলে দেখাই, দারুণ, খুবই সুন্দর। আয় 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 আয়, এই যে গ্রামেরই খুব সুন্দর পরিবেশ। ও বুঝবা না তুমি, বুঝাইতে গেলে অনেক ব্যাপার আছে, বুঝাইতে গেলে অনেক ব্যাপার আছে, বুঝবা না সব। এটা হচ্ছে গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশে দেখুন যা হয়। আয় আয় আয়, আমি কিন্তু একটা অন্য মাঠের দিকে চলে এসেছি এখানটা। আয় আয় আয়। হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে? আয় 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 আয়।
এটা গ্রামেরই একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে তুলে ধরেছি। এত সুন্দর অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ।